স্বপ্নের মধ্যে আপনি যদি ভালো কিছু দেখেন, আপনি ভালো প্রতিক্রিয়া পাবেন। যেমন একটা যুবক ছেলে, সে যদি দেখে স্বপ্নের মধ্যে তার গার্লফ্রেন্ড চলে এসেছে, এসে একটা গোলাপ ফুল দিয়ে বলছে I love you, ও যুবক না আসতে না আসতে ঘুম থেকে উঠবে। আছে না নাই কথা বলেন? স্বপ্নের মধ্যে কেউ যদি আপনার প্রিয় মানুষ চলে আসে, আপনাকে I love you বলে দিয়েছে, মানে আপনি পাক পাক খুশি, ঘুম থেকে উঠে কি রে ভাই স্বপ্ন ছিল এটা, কি ফিলিংস। স্বপ্নের পরেও আসার থাকে কি থাকে না? স্বপ্নের পরেও ওই যে অনুভূতি, তার ইফেক্ট, তার আসার প্রতিক্রিয়া, এগুলো থাকে কি থাকে না? এই সমস্ত ঘটনার মূল উৎস হচ্ছে এটাই যে আমরা মূলত স্বপ্নের জগৎ এমন একটি জগৎ যেখানে চোখ ছাড়া আমরা দেখতে পাই। আচ্ছা, চোখ বন্ধ করে দেখা যায়? চাচা, চোখ বন্ধ করে দেখা যায়? দেখা যায় না, সবাই একমত। কিন্তু ঘুমে যখন স্বপ্ন দেখছেন, চোখ খুলে না চোখ বন্ধ রেখে? এই তো আপনি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন না? চোখ বন্ধ করে স্বপ্ন দেখছেন। স্বপ্ন কি সাদা কালো দেখেন না রঙিন দেখেন? আগেকার দিনের ও টিভির পর্দার মতো সাদা কালো দেখছেন নাকি? না, সেম রিয়েল লাইফের মতো, বাস্তবতার মতো স্বপ্নের মধ্যে আপনি পুরো ফিলিংস আপনি অনুভব করতে পারছেন। আরে স্বপ্ন তো দেখেন তো দেখেন, কতজন স্বপ্ন দেখে এতই মজে যায় যে দোষ পর্যন্ত হয়ে যায়। আসে না ভাইজান? তার মানে এখান থেকে বোঝা গেল জ্ঞান অর্জন করা শুধু আমাদের পাঁচটা মাধ্যম না, এমন একটা মাধ্যম আছে যেটার ব্যাখ্যা আমাদের কাছে নাই। এখন দেখা যাচ্ছে আপনার স্ত্রী আপনার খাটের মধ্যে শুয়ে আছে, একদম শুয়ে আছে, আপনি ক্লান্ত হয়ে বাড়িতে চলে এসেছেন, এসে আপনি ঘুমাচ্ছেন, আপনার স্ত্রী আপনার পাশে শুয়ে আছে, আর আপনি দেখছেন স্বপ্নে যে আপনাকে কেউ একজন এসে হেসে দিয়ে তাড়ছে বা আপনাকে আঘাত করছে, আপনি বাপ গো মা গো করে চিৎকার মারছেন, আপনার স্ত্রী পাশে শুয়ে আছে। এখন আপনার উপরে যে অ্যাটাক হয়েছে, আপনার উপরে যে আক্রমণ করা হয়েছে, হেসে দিয়ে আক্রমণ করা হয়েছে, আপনার স্ত্রী পাশে শুয়ে আছে, বুঝতে পারবে? আপনি যে ব্যথা পাচ্ছেন, ভয় পাচ্ছেন, চিৎকার মারছেন, আপনার স্ত্রীর পাশে বসে আছে, ও কি বুঝতে পারবে? বুঝতে পারবে না। অনেক সময় দেখবেন মায়েরা দেখে যখন প্রেগনেন্ট থাকে বা বাচ্চা যখন ছোট শিশু আছে, প্রায় মায়েরা কমন একটা স্বপ্ন দেখে যে তার ছেলেটা ওই পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে বা পুকুরে গিয়ে ডুবে যাচ্ছে বা ছাদ থেকে পড়ে যাচ্ছে, এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে কি দেখে না? দেখে। কিন্তু আপনার স্ত্রী সে ভয় পাচ্ছে যে তার সন্তান ছাদ থেকে লাফ মারছে বা পানিতে ডুবে যাচ্ছে, অথচ আপনি স্বামী একই খাটে মধ্যে শুয়ে আছেন, আপনার স্ত্রী স্বপ্ন দেখে ভয় পাচ্ছে, আপনি দেখলে বুঝতে পারবেন? আপনার স্ত্রীর শরীরকে যদি এইভাবে তাকিয়ে থাকেন তারপরে বুঝতে পারবেন? তারপরে এখন আযাব হচ্ছে, ভাই বোঝা যাবে কথা বলেন? তো একই জিনিস কবরের আযাব, আপনি কবরের মধ্যে চলে যাবেন, দেখছেন হাড় পড়ে আছে, কিন্তু ওর উপরে আযাব হচ্ছে, যার উপরে হয় সেই বুঝতে পারে। গোটা বিশ্বের সুপার কম্পিউটার যদি আপনি নিয়ে চলে আসেন, আপনি যদি মানুষের স্বপ্নকে কপি করে দেখাতে পারবেন? হ্যাঁ, দেন আমি যদি বললাম যে ভাই আজকে আমি একটা স্বপ্ন দেখেছি, তোমার বিজ্ঞানের বাবা চাচা যারা আছে তাদের সমস্ত কম্পিউটারকে একত্রিত করে নিয়ে চলে আসো, আর আমি যে স্বপ্নটা দেখলাম আমার এই স্বপ্নটাকে মেমোরাইজ করে নাও, তথা ডাউনলোড করে নাও, দিয়ে এটা একটা প্রজেক্টরের মাধ্যমে বা টিভি এলসিডির মাধ্যমে আমি যে স্বপ্ন দেখলাম সেটাকে ধারণ করে মানুষের সামনে দেখাও। ভাই, গোটা বিশ্বের কোন কম্পিউটার সায়েন্স এটা পারবে কথা বলেন না? এখন আমি যদি বলি স্বপ্নে আমি বিশ্বাস করি না, আপনি বলছেন স্বপ্ন দেখেছি, আমি বলছি স্বপ্ন তোর বিশ্বাস করি না, যদি দেখেই থাকিস আমাকে প্রমাণ দে। ভাই, পৃথিবী থেকে প্রমাণ দিতে পারবে? কেউ পারবে না। ঠিক একইভাবে কবরের আযাব যার উপরে হয় সেই বুঝতে পারে। আপনি যতই ক্যামেরা নিয়ে চলে আসেন, যতই ওই কবরের ব্যক্তিটা চিৎকার মারুক, আপনি শুনতে পারবেন না যে স্বপ্নের মধ্যে আপনি চিৎকার মেরেছেন, আপনার স্ত্রী পাশ থেকে শুনতে পায় নাই। কবরের আযাব এটা বারজাখি জীবন, স্বপ্ন এটাও এক ধরনের বারজাখি জীবন। তাই আপনি যদি কবর আযাবকে বিশ্বাস না করেন, মৃত্যুর পর জীবনকে বিশ্বাস না করেন, তো স্বপ্নকে আপনি কোন লজিকের ভিত্তিতে বিশ্বাস করেন, কিভাবে বিশ্বাস করেন? তার মানে এখান থেকে সিমিলার বিষয় হচ্ছে যে আপনি কবর আযাবকে অবিশ্বাস করতে পারেন না, কারণ বাস্তব জীবনে স্বপ্নকে আমরা দেখছি সেম দুঃখ কষ্ট বেদনা সব পাই, কিন্তু আমাদের কাছে প্রমাণ নেই, বিজ্ঞান প্রমাণ করতে পারছে না। তাই কবরের আযাব কোরআন হাদিসে আছে। যদি মনে করেন যে না হুজুররা বলছে, হুজুরদের কাজ বলা, এরকম ধারণা করেন না। একজন এসে বলছে, রুহুল আমিন ভাই, সে আল্লাহ আদম নবীকে তৈরি করেছে মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন বছর আগে, সেই সময় মানুষ মারা গেছে। আজকেও পৃথিবীতে 700 কোটি মানুষ, প্রায় 700 কোটি মানুষ আছে। কত মানুষ যে মারা গেছে দুনিয়াতে। আর হাদিসের মধ্যে আছে আল্লাহ বিচারের দিনে বিচার করবেন কোন সময়? আসর থেকে মাগরিব, এই ওয়াক্তের মধ্যে যতটুকু সময়, মানে 2.5 থেকে 3 ঘন্টার মধ্যে আল্লাহ কমপ্লিট বিচার করে সিদ্ধান্ত নিয়ে জান্নাত জাহান্নাম সব ভাগ করে দিবেন, মাত্র 2 থেকে 2.5 ঘন্টার মধ্যেই। উনি বলছেন যে এত মানুষের হিসাব আল্লাহ তো তাড়াতাড়ি করবেন কিভাবে? দেখেছেন ওর কত টেনশন যে আল্লাহ এই 2.5 ঘন্টার মধ্যে পৃথিবীতে এখন যে 750 কোটি মানুষ, কিন্তু পৃথিবী এর আগে মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন বছর চলে গেছে, লক্ষ কোটি বছর চলে গেছে, এত মানুষ মানে পৃথিবীতে এসেছিল, তো এই 2.5 ঘন্টায় এত মানুষের বিচার করা কি সম্ভব? আবার বলছে কি জানেন, বলছে কোন মানুষ দেখেছে পাপিষ্ঠ গুনাহগার বান্দা, দেখে সে জাহান্নামী, কিন্তু আল্লাহ যদি ভুল করে জান্নাতে পুরে দেয়, কিভাবে মাপবে তার গুনাহ? আচ্ছা, যখন জ্বর হয় ডাক্তার আপনাকে কি দেয় বলেন তো? একটা থার্মোমিটার ব্যবহার করে না? থার্মোমিটারের কাজ কি? আপনার মুখের মধ্যে দিয়ে দিবে, জিভের মধ্যে, অথবা বগলে পুরে দিবে। 1 মিনিট রাখার পরে ঝাড়া দেওয়ার পরে তুলে দেখে বলবে 108 ডিগ্রি তাপমাত্রা, ভাই তোমার খবর আছে। বলতে পারে কি পারে না ডাক্তারে?
আচ্ছা, মানুষ যে গুনাহগুলো করে, মানুষ যে পাপগুলো করে, সেটা তার শরীরবিহীন কি গুনাহ করতে পারে? আপনি খারাপ জিনিস দেখছেন, ব্লু ফিল্ম দেখছেন, নারীর দিকে বদ নজরে খারাপ নজরে দেখছেন, এই যে গুনাহ করলেন, এটা কি দিয়ে করেছেন? চোখ দিয়ে, মানে শরীরের মধ্যে আছে না নাই? আপনি হাত দিয়ে হারাম জিনিসকে স্পর্শ করেছেন, টাচ করেছেন, এটা আপনার শরীরের মধ্যে থাকলো কি থাকলো না? পা দিয়ে খারাপ জায়গায় গিয়েছেন, তো এই পা আপনার শরীরের অংশ কি অংশ নয়? অন্তর দিয়ে খারাপ কোনো পরিকল্পনা করেছেন, খারাপ চিন্তা করেছেন, আপনার শরীরের মধ্যে আছে না নাই? আছে। মানুষ পাপ করুক, নেকি করুক, যাই করুক, মানুষের এই 3.5 হাত শরীরের মধ্যে তার প্রত্যেকটা ডাটাবেস, তার প্রমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখে দেন। উদাহরণস্বরূপ হোয়াটসঅ্যাপ কারা কারা ব্যবহার করেন একটু হাত তোলেন তো। হোয়াটসঅ্যাপ কারা কারা ব্যবহার করেন? মাশাআল্লাহ, অনেকে করি না। আচ্ছা, হোয়াটসঅ্যাপে ভুল করে একটা মেসেজ দিয়ে দিয়েছেন কাউকে, যে আপনি ডিলিট করতে চাচ্ছেন, ডিলিট করলেন, ডিলিট হয়ে গেল। আসলে কি ডিলিট হয়েছে? আসলে ডিলিট হয়েছে? ডিলিট হয় নাই। ওটা আপনি দেখতে পাচ্ছেন না, যার কাছে গেছে সে দেখতে পাচ্ছে না। কিন্তু হোয়াটসঅ্যাপ কোম্পানির মালিক যদি চায় ওই মেসেজকে আবার পুনরায় রিকভারি করবে, 1 সেকেন্ডের মধ্যে রিকভারি করতে পারে। মূলত যেটা সেন্ড করে দিয়েছে ওটা ডাটাবেস হোয়াটসঅ্যাপ কোম্পানির মালিকের থেকেই গেল, ফেসবুকের মধ্যে থেকেই গেল। আপনি কাউকে ভিডিও কল করেছেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, কোনো মেয়ের সঙ্গে উলঙ্গ ভিডিও আপনি করেছেন, আপনি মনে করছেন দুজন করলেন, কোনো প্রমাণ নেই, তৃতীয় পক্ষ দেখে না। জি না, আপনি যে ভিডিও দেখেছেন এটা যেই কোম্পানির মাধ্যমে দেখছেন, হতে পারে হোয়াটসঅ্যাপ বা ইমো, তাদের কাছে ডেটাবেস আছে না নাই? আছে না নাই? আছে। পৃথিবীতে একবার যদি সোশ্যাল মিডিয়ায় দেখেন, ফেসবুকে একবার একটা মেসেজ করে দিয়েছেন, 1000 বার ডিলিট করেন, ওই ডাটা ডিলিট হবে না। তাদের কাছে এই ডাটাগুলো সবগুলো সেভ হয়ে থাকে। তো আপনি যখন গুনাহ করছেন, পাপ করছেন, এই শরীরের মধ্যে কেউ না দেখতে পান, শরীরের মধ্যে ওই ডাটাবেসের মতো, ওই সফটওয়্যারের মতো আপনার শরীরের বিষয় থাকবে। কিয়ামতের মাঠে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা থার্মোমিটারের মতো মেশিন তৈরি করে, ছোট্ট একটা মেশিন থার্মোমিটারের মতো, যে আপনার মুখে অর্থাৎ পিছনে যদি গুলিয়ে দেয়, আর 1 মিনিট পর বের করে দিয়ে বলছে, দেখ তোর পাপ আছে কত, তোর পাপ কত আছে বলে দিল, যেখানে তোর প্রায় 95% পাপ আছে আর 5% নেকি করেছিস। ভাই বলতে পারবে কি পারবে না? বলতে পারবে কি পারবে না? দুনিয়াতে মানুষ যদি থার্মোমিটার দিয়ে মানুষের তাপমাত্রা মেপে দেয়, আল্লাহ মানুষের পাপ পুণ্য নেকি গুনাহ মাপার যন্ত্র আবিষ্কার করতে পারবে না? আল্লাহ তো গোটা সৃষ্টি জগৎকে রচনা করেছেন। বাদিউস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, তিনি প্রথম আসমান জমিনকে সৃষ্টি করেছেন, আর তিনি এই ছোট্ট একটা পাপ মাপার যন্ত্র আল্লাহ আবিষ্কার করতে পারবে না? আপনি কি মনে করছেন নাকি এটা অন্য ধর্মের আল্লাহ?
এরকম কিছু মনে করছেন নাকি? জি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিনকে সৃষ্টি করেছেন, আপনাকে সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ যে পাপ মাপতে একটা সেকেন্ড সময় লাগবে না, সেই দিন আল্লাহ এমন যন্ত্র আবিষ্কার করবে। আমি এমনটা বলছি না, মানে যুক্তি দিয়ে, লজিক দিয়ে আপনি যেহেতু বোঝার চেষ্টা করছেন, আপনাকে তার জন্য বলছি, আল্লাহ ছোট্ট একটা যন্ত্র দিয়ে শরীরের মধ্যে ঢুকে যদি দেয়, আর কতটুকু পাপ করেছেন, কত পুণ্য করেছেন, এটা কি 1 ঘন্টা সময় লাগবে? কতটুকু সময় লাগবে? একটা মিনিটের সময় লাগবে না। প্রত্যেকটা ডেটাবেস আপনার শরীরের মধ্যেই আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে কথা বলে বোঝার তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। আজকের আলোচ্য বিষয়, যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়। আচ্ছা, কোরআন হাদিসে তিনজন ব্যক্তি আছে। কয়জন? চাচা আরো জোরে, কয়জন? তিনজন ব্যক্তির কথা কোরআন হাদিসে পাওয়া যায়, যারা আগে থেকেই জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘর দিয়ে দিয়েছেন, অলরেডি পেয়ে গেছে, জীবিত অবস্থায় দুনিয়াতেই ছিল, চলাচল করছিল, হেঁটে বেড়াচ্ছিল, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আমল দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে আগে থেকে জান্নাতে ঘর দিয়ে দিয়েছে। কয়জন? তিনজন। কেউ নাম বলতে পারবেন? একজন, দুইজন, এই ওইভাবে না, একজন, দুইজন, তিনজন, চারজন। আমার এই আলোচনা আগে ফেসবুক থেকে শুনেছেন নাকি? হ্যাঁ, ও শুনেছেন তাই না? মাশাআল্লাহ। আপনারা শুনেছেন নাকি? আচ্ছা, এখন ওয়ার্ল্ড হচ্ছে, গোটা বিশ্ব হচ্ছে একটা গ্রামের মতো। গোটা ওয়ার্ল্ড কি একটা ভিলেজ, গ্রামের মতো। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কালকে কি বক্তব্য দিচ্ছে আমরা এখান থেকে এখনই শুনতে পাবো, মানে এখনই শুনতে পাবো, পাবো না ভাইজান? উনি বক্তব্য দিচ্ছেন রাজশাহী, ডক্টর জাকির।